একদম রিচ গোল্ডেন কালার আসবে,
এই দেখো।
ধরে রাখা যাবে না।
চকলেট ব্ল্যাক এগুলো খুব কমন, যেটা পাওয়া যায় না সেটা হচ্ছে হোয়াইট ল্যাব্রাডর।
হ্যাঁ,
ঘুরতে গেলে অবশ্যই বাচ্চা রাখার ব্যবস্থা আছে, একদম।
মানে শেল্টার আছে তাই তো?
তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে, আজকে যদি কেউ বুকিং করে 1000 টাকা ডিসকাউন্ট, প্রতিটা বাচ্চা 1000 টাকা ডিসকাউন্ট আছে।
1000 টাকা প্রত্যেকটা বাচ্চা।
যেই বাচ্চাটা তোমার চ্যানেলের স্ক্রিনশট নিয়ে আসবে, দেখাবে, 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ। হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার একটি বিগ বিগ welcome. আজকে প্রথম মাসে দ্বিতীয় সপ্তাহে Dakhineswar pet market চলে এসেছি। তো আমরা এখানে আজকে অনেক সেলারদের দেখতে পাচ্ছি, তোমরা দেখছো নিশ্চয়ই। আর এখানকার তোমাদের নিয়ার বাই যে লোকেশনটা তোমাদের বলে দিই, এই যে পিছনে যে বাইরে দেখতে পাচ্ছ দেবজ্যোতি গেস্ট হাউস হলুদ কালারের, তো এটা কিন্তু নিয়ার বাই লোকেশন। আর এখানকার যে অ্যাড্রেস আমার কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে, ঠিক আছে? আর কারো তাও যদি বুঝতে অসুবিধা হয়, আমি কিন্তু আগের ভিডিওতে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছি তোমরা এখানে কী করে আসবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো সেলার বসে এখানে, যেরকম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ঠিক আছে। আবার এইদিকে তোমাদের সাতটা, আটটা, আটটা মতন, আবার নটা, নটা মতন ডগ সেলার বসছে, ঠিক আছে। আর তোমরা দেখতে পাচ্ছ, আর পাখির পরিমাণেও কিন্তু অনেকটা বেড়েছে, অনেকগুলো সেলার বসছে। এদিকে আমি তোমার দেখিয়ে দিই তোমাদের মার্কেটটা একবার, মানে ওভারঅল ভিউ। প্রায় 1.5 মাস মতন মার্কেটটা হয়ে গেল, এত সুন্দর আর বিশাল মানুষের ভিড় লেগেছে। আর এখানে দুটো যেরকম গাছ বসছে, দুটো গাছের ভিডিও আমার দেখেছো, আর না যারা না দেখে থাকো তারা দেখে এসো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর এদিকে যেরকম খাবার বসেছে, মানে পাখির খাবার, আবার এদিকে মাছও বসেছে। তো ওভারঅল অনেক একটা বড় হাট তৈরি হতে চলেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
তো চলো দেখে নিই নতুন বছরে ছোট ছোট পাপ্পিদের ছেলেরা কি দাম রাখছে।
আর Dakhineswar হাটে দাদার কাছে চলে এসেছি। দাদার কাছে দুটো ল্যাব আছে, তাই তো? দাদাকে তোমার ফোন নাম্বারটা, নামটা বলে দাও।
হ্যাঁ, আমার নাম অভিজিৎ, আমার বাড়ি হচ্ছে ডানকুনি কালীপুর।
হ্যাঁ, আচ্ছা, তোমার ইউটিউব চ্যানেলটা বলে দাও শুধু, যেখানে আপডেট পাবে, আপডেট পায় তো ওখানে।
আমার ইউটিউব, হ্যাঁ, আমার হচ্ছে 9748355598।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই নম্বরটাই ইউটিউবে গিয়ে সার্চ করলে মা তারা ক্যানেল নাম।
মা তারা ক্যানেল, তাই তো? আচ্ছা, তো দাদা কি দেখাচ্ছ আজকে?
আজ ল্যাব আছে, male female,
হ্যাঁ, male female both available. বাহ, তোমরা এটা দেখে না, পুরো সকলটির lab.
so quality, box shape একদম।
বাহ বাহ বাহ, পুরো অ্যাপেল হেডের ল্যাব, তাই তো? বাহ, খুব সুন্দর, বাহ,
এই
দারুণ দারুণ বাচ্চা, দারুণ, দুটো বাচ্চা দারুণ। একদম শর্ট টেলের মধ্যে নাকি?
3.5 কিলো করে একদম সব
আবার ব্যাগটা দেখে দাও তো। বাহ, শর্ট টেলের মধ্যে ল্যাব, খুব সুন্দর, খুব সুন্দর।
3.5 কিলো করে বডি ওয়েট আছে।
3.5 kilo body weight.
হ্যাঁ,
এটা কত এজ হবে গো?
আর 35 ডেজ রয়্যাল ক্যানেল।
কি খাচ্ছে এখন? রয়্যাল can খাচ্ছে। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তো মেল ফিমেলের কি দাম রেখেছো একটু বলো,
মেলের দাম আছে 10,500 টাকা, ফিমেল 9,500 টাকা।
একটু নেগোসিয়েট হবে?
অবশ্যই হবে।
নেগোসিয়েট করে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 9.5।
আচ্ছা, মেল বলে 10.5, আর ফিমেলটা কি বলে 9.5। বাহ, কোনটা মেল আছে গো?
এই তো, এটা মেল আছে।
এটা মেল, তাই তো? বাহ, খুব সুন্দর কিউট বেবিগুলো দেখে নাও শুধু,
নোজ ব্ল্যাক, আইস ব্ল্যাক, পায়ে থাবা ব্ল্যাক।
একদম। বাহ, দারুণ দারুণ। তোমার পশটা দেখে নাও, পশটা দেখিয়ে দিই।
সব থেকে বড় কথা 3.5 কিলো বডি ওয়েট,
হ্যাঁ বাহ, খুব সুন্দর বাচ্চাগুলো,
মুখ মাথা দেখলেই বোঝা যাবে।
পুরো শো করবে বাচ্চা আছে।
একদম সো কোয়ালিটি কুকুর এটা।
বাহ, তো দাদা তোমার একটু ডেলিভারি সিস্টেম তুমি বলে দেবে।
ডেলিভারি সিস্টেম বলতে কলকাতার মধ্যে হলে হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ
বাংলাদেশ টাংলাদেশ ওটা অনেক দূর হয়ে যায়।
দূর হয়ে যায়, কিন্তু কি হয়ে যায় ওটা?
হ্যাঁ হয়ে যায়,
হয়ে যায় তাই তো? মানে বাংলাদেশে ডেলিভারি কেউ চাইলে নিয়ে নেবে, করে দেওয়া যাবে তাই তো?
করে দেওয়া যাবে।
আচ্ছা, আর ডেলিভারি তোমার যেটা ফ্রি থাকে সেটা কি 10 কিলোমিটারের মধ্যে থাকে?
10 কিলোমিটারের মধ্যে ফ্রি।
10 কিলোমিটার ফ্রি থাকে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর তোমার যে মানে এটা আছে, মানে ডগ যে ক্যানেলটা আছে সেটা তুমি একটু বলে দাও অ্যাড্রেসটা,
ওই তো আমার বাড়ি হচ্ছে ডানকুনি কালীপুর, এলেই দেখতে পাবে ওখানে।
এলে এ করে দেবে।
হ্যাঁ আমার বাড়ি
তুমি ফোন করলে তুমি গাইড করে দেবে,
গাইড করে দেবো, এমনকি যেইটুকুনি ডাক্তারের রাতের ভিতরে প্রয়োজন সেটা নিয়ে আমি হেল্প করে দেবো।
হেল্প করে দেয় তো?
হ্যাঁ
বাহ, তো ঠিক আছে দাদা, thank you. খুব সুন্দর দুটো বেবি, যা চাইছো দাদা তার সাথে কন্ট্যাক্ট করে নাও।
আর তোমার চ্যানেল হয়ে এলে অবশ্যই একটু কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ এটা ডিসকাউন্ট করে দেবে, খুব সুন্দর। চলো দাদা, তোমার আগে নাম আর নাম্বারটা বলে দাও।
আমার নাম তাপস দে, ফোন নাম্বার হচ্ছে 8240007368। আরেকবার বলে দিচ্ছি 8240007368।
আচ্ছা, তো চিংড়িঘাটা তাই তো?
লোকেশন চিংড়িঘাটা সল্টলেক। দেখি, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি যে গোল্ডেন রিট্রিভার ফিমেল পাপি দেখে নিন, একদম শো কোয়ালিটির বাচ্চা আছে।
আচ্ছা, কি দেখাচ্ছ? একদম সোকোলেটের বাচ্চা, দারুণ
লোমের কোট দেখে নিন, একদম শর্ট টেলের মধ্যে আছে, টেলটা দেখে নিন,
একদম। বাহ, মানে বাচ্চাকে রেডি করলে পুরো শো করবে বাচ্চা,
বাচ্চার কোয়ালিটি সামনে গেলে দেখে নিন, শো কোয়ালিটির বাচ্চা। কাগজপত্র বললে অ্যাভেলেবেল করে দেবো। বাবা মা বাড়িতে আছে, বোধ বাবা মা দেখে বাচ্চা নিয়ে যান নিশ্চয়ই।
বাবা মা দেখে নিতে পারে বাচ্চা। বাহ,
বাচ্চার দাম রেখেছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা গোল্ড রিট্রিভার। বাহ,
বাবা মা দেখে বাচ্চা নিয়ে যান 15,000 টাকা।
এরপরে কি এটা নেগোসিয়েট হয়ে যাবে?
তারপরে গেলে কম বেশি কিছু একটা করে দেবো। হ্যাঁ, আমরা বাইরের বাচ্চা বেশি রাখি না, বাড়ির বাচ্চা দেখে নিন।
কম বয়সে কিছু করে দেবে তাই তো? দারুণ দারুণ, সেরকম বোন যেরকম তোমার কালার, দেখে নাও। এটা কি একটু কালারটা এ হয়ে যাবে তো, রিচ কালার চলে আসবে না?
হ্যাঁ, এই কানের কালারটা যেটা দেখছেন, পরবর্তীকালে এই কালারটা এসে দাঁড়াবে।
হ্যাঁ
এখন ছোটো বাচ্চা, এই ফার সব চেঞ্জ হবে।
আচ্ছা, এটা কি আছে গো, মেল না ফিমেল বললে?
এটা ফিমেল পাপি আছে, মেল পাপি ঘরে আছে।
হ্যাঁ, মেলের কিরকম দাম হবে?
মেলের দাম 2000 টাকা, 3000 টাকার হেরফের থাকে।
একটু বেশি হবে তাই তো? আচ্ছা ঠিক আছে দাদা, নেক্সট কি দেখাচ্ছ বলো?
এটা হচ্ছে ডবল কোটে জিএসডি পাপি আছে, German shepherd double coat puppy.
Double কোটের, বাহ,
Coat দেখে নিন, পুরো ব্ল্যাক মার্কসের মধ্যে আছে বাচ্চা।
এ তো আরো বড় হলে আরো কোট বাড়বে।
হ্যাঁ, বাচ্চাটার বয়স মাত্র 36 দিন বয়স।
হ্যাঁ,
ঘরে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
তো কি খাচ্ছে গো এখন?
এখন ঠান্ডার সময় এটা খাচ্ছে Royal Canin Maxi Starter plus Cerelac দুধ।
আচ্ছা আচ্ছা,
দেখে নিন ফার কোয়ালিটি দেখে নিন, পুরো ব্ল্যাক মার্কসের মধ্যে আছে বাচ্চা।
একদম দারুণ দারুণ। তো দাদা দাম কি রাখছো?
দাম রেখেছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকায় জার্মান শেফার্ড ডবল কোটের বাচ্চা।
জার্মান শেফার্ড, বাবা, জিএসডি তোমার 12,000 টাকায়। এরপরে কিছু নেগোসিয়েট হয়ে যাবে, কম বেশি করে যাবে তাই তো?
সে কম বেশি করে দেবো, এর বেশি ঘরের বাচ্চা।
মোটামুটি তোমার এরকম বাচ্চা 12,000 টাকায় পেয়ে যাবে। দেখো দারুণ দারুণ।
আর একটা জিনিস বলে দিই, এটা ফিমেল পাপি আছে, ঘরে মেল পাপি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা কি আছে, মেল না ফিমেল?
আর বাচ্চার পুরো হেলথ গ্যারেন্টি আমাদের আছে, কিন্তু আমরা যেরকমভাবে বলবো সেরকম মেনটেন করতে হবে, বাচ্চার কোনো রকমের রোগ ব্যাধি ধরবে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো তোমার ডেলিভারি সিস্টেমটা বলে দাও।
ডেলিভারি আমাদের লোকেশন চিংড়িঘাটা, চিংড়িঘাটা থেকে up to 10 kilometre delivery free, কোনো চার্জেবল লাগবে না। আর এর বাইরে যদি কেউ নিতে চান তার এক্সট্রা চার্জ লাগবে, ডেলিভারি লোকের সাথে আমরা কথা বলবো।
আর যদি বাড়িতে এসে কেউ নেয় নিতে পারে?
বাড়িতে এসে নিয়ে গেলে যখন তখন চলে আসুন, কোনো সমস্যা নেই, কল করে একবার চলে আসবেন।
চিংড়ি ঘাটে, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই।
চিংড়ি ঘাটায়। ঠিক আছে, চলো এরকম বাচ্চা, এরকম ধরনের বাচ্চা তোমার দাদা কাছে পেয়ে যাবে। তো দিদিভাই তোমার নাম আর নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে শ্রেয়া ব্যানার্জি, আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8250745928।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কার্ডের ডিটেলসও শেয়ার করে দিচ্ছি, আপনারা কপি করে রাখতে পারেন।
আচ্ছা, বাহ, আচ্ছা ঠিক আছে। তো কি দেখাচ্ছ আজকে?
আজকে দেখাবো একদম ইংলিশ ল্যাব্রাডর হোয়াইট কালারে।
হোয়াইট কালারের, এটা কিন্তু ফন কালার না, তাই তো?
হোয়াইট কালার, কারণ ফন না, ফন গোল্ডেন, আপনি চকলেট ব্ল্যাক, এগুলো খুব কমন, যেটা পাওয়া যায় না সেটা হচ্ছে হোয়াইট ল্যাব্রাডর।
হ্যাঁ হ্যাঁ,
আর একদম শর্ট টেলে, যেটা অরিজিনাল শর্ট টেল, একদম টেল হবে ছোট এরকম সাইজের, কারণ এখন আস্তে আস্তে কোয়ালিটি খুব ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সবসময় ফোকাস করি একদম বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি।
বাহ, শর্ট টেলের মধ্যে। হ্যাঁ একদম। এটা কি মেল বাচ্চা, তাই তো?
একদম মেল বাচ্চা আছে, আর সবথেকে আছে রিঙ্কেল আছে এই বয়সে।
হ্যাঁ, রিঙ্কেল আছে। কতদিন বয়স আছে এটা?
আজ 40 দিন বয়স এটা। আপনার হোমমেড ফুডও খায়, আর আপনার রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টারও খাচ্ছে।
হ্যাঁ, এখন রয়্যাল কিং খাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আপনি বাচ্চাটার অ্যাক্টিভিটি একটু দেখে নিন, যে বাচ্চাটা মানে একদম ছেমাচ্ছে কিনা, এ করছে কিনা। সবসময় অ্যাক্টিভ বাচ্চা দেখে বাড়িতে নিয়ে যান, কারণ এটা খুব দরকার।
বাহ বাহ,
হাওয়াটা দিচ্ছে বলে কাঁপছে, কিন্তু এরকম অ্যাক্টিভ বাচ্চা দেখে আপনার নিয়ে যাওয়া উচিত
হ্যাঁ হ্যাঁ, পুরো অ্যাক্টিভ বাচ্চা, সত্যি খুব সুন্দর বাচ্চা, দারুণ বাচ্চা।
একদম। শুধু ঠান্ডাটার জন্য বাচ্চাগুলো কাঁপছে, তাছাড়া প্রচন্ড অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ
আমরা এটাতেই সবসময় ফোকাস করি, বাচ্চা সুস্থ হবে, অ্যাক্টিভ হবে, আর একদম কোয়ালিটি পিওর ব্রিডের জিনিস আপনি আমাদের কাছে সবসময় পাবেন।
হ্যাঁ, দারুণ দারুণ। তো এই কত দাম রাখছো একটু বলো?
আজকের জন্য 10,000 টাকা আছে মেলটার দাম।
10,000 টাকায় হোয়াইট।
হ্যাঁ, হোয়াইট ল্যাব্রাডর 10,000 টাকায় খুব রিজনেবল প্রাইস রাখা হয়েছে।
হ্যাঁ, বাহ,
আর আগের দিনে যেমন এর ফিমেলটা আমি এখান থেকে সেল করতে পেরেছি, কারণ ওই পরে আবার প্রচুর রেসপন্সও পেয়েছি, কিন্তু আমার কাছে লিমিটেড স্টক, আর এটাই অ্যাভেলেবেল আছে এখন।
আচ্ছা, মোটামুটি এটা লাস্ট স্টক, তাই তো?
মেলটা লাস্ট একদম আছে, পুরো লিটারটাই সোল্ড আউট হয়ে গেছে, শুধু লাস্ট এই মেলটা আছে।
বাহ, তো যদি আজকে না বেরিয়ে থাকে তোমরা এটা পেয়ে যাবে দাদা দিদির কাছে।
আর তোমার থ্রুতে এলে অবশ্যই আমি নেগোসিয়েশন করে দেবো যতটা সম্ভব।
এরপর নেগোসিয়েট।
হ্যাঁ, এরপর নেগোসিয়েশন করে দেবো।
বাহ, দারুণ দারুণ দারুণ। বলো দিদি, নেক্সট কালেকশন কি দেখাচ্ছ?
নেক্সট কালেকশন দেখাচ্ছি একদম পুতুল টেডি বিয়ারের মতো দেখতে, একদম টপ কোয়ালিটি জার্মান স্পিৎজ।
এটাও পুতুল একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
German Spitz আপনারা সাধারণত দেখেছেন, কিন্তু এরকম গবলা বাচ্চা, এত কিউট বাচ্চা, যে দেখবে তারই মনে হবে একদম টেডি বিয়ারের মতো।
একদম ছোট ব্রিড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম বাচ্চা নিয়ে যান, ভীষণ সুন্দর।
হ্যাঁ
আবার ভাবলেন নিয়ে যাবো এরকম কোটটা থাকবে কিনা, অবশ্যই থাকবে, কারণ ব্লাড লাইনটা ডিপেন্ড করে না। আপনি যত বড় হবে এর কোট ভালো হবে।
হ্যাঁ, একদম
একটা টাইমে মোল্টিং থাকে, তারপর দারুণ আপনার সুন্দর থাকে। দেখে নিন একদম কোয়ালিটি।
দারুণ। এটা কি কি আছে, মেল না ফিমেল?
এটা মেল আছে, এটা মেল ফিমেল সেম কোয়ালিটি পেয়ে যাবে, একদম টপ কোয়ালিটি।
আচ্ছা, বাহ, তো কত দাম রাখছো বলো?
আজকের জন্য এত সুন্দর কোয়ালিটি মাত্র 6000 টাকা।
6000 টাকায়?
6000 টাকায় মেল, আর সেম কোয়ালিটি আপনি ফিমেল পেয়ে যাবেন 5500 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, কোয়ালিটি দেখে নিয়ে যায়।
দারুণ দারুণ।
নর্মাল একদম পাতি জার্মান স্পিচ নয়, এটার ফাদার মাদার লাইন ভীষণ ভালো, আপনি দেখলেই বুঝতে পারবেন একদম পুতুল।
হ্যাঁ, বাহ,
অনেকে তো সামোয়াট ভাববে, সামোয়াট সাধারণত এরকম হয় যেটা সামোয়াট চেয়ে স্পিচের থেকে একটু বড়, সেম রকম কোয়ালিটি, কিন্তু জার্মান না, একদম স্পিচের তেমন মেনটেনেন্স নেই, শুধু লোমটা আপনারা প্রতিদিন একবার করে ব্রাশ করার চেষ্টা করবেন, ওতে লোমটা মেনটেন থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ তো একদম কোনো মেনটেন্যান্স নেই, ভেরি মেনটেন্যান্স নেই। হ্যাঁ, গ্রুম করতে হবে।
ঠিক আছে, একদম কিউট।
বাহ,
এখন সেরেলাক হুইট খাচ্ছে, ডিওয়ার্মিং মেনটেন আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দেখো শুধু কত কিউট, দারুণ দারুণ। তো নেক্সট কালেকশন কি দেখাচ্ছ?
এরকম খুব কমই আসে। কালারে কালচার পম মেল আছে, এটা একদম অরেঞ্জ কালার হয়ে যাবে, খুব রেয়ার কালার একটা, এটা আবার সবসময় চাইলে আপনি পাবেন না।
কালচার পম। হ্যাঁ,
অ্যাশ কালার পাবেন, অন্য কালার গুলো পাবেন, কিন্তু এই golden culture pom most demanding একটা পেট।
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ,
আর সাইজ দেখে নিন, 42 ডেজে এই সাইজ।
কালচার পম। বাহ,
এই দেখুন হাতে আমি ম্যাক্স টু ম্যাক্স এই সাইজ, এইটুকুনির বেশি হবে না। আর বডি ওয়েট হবে আপনার 2.5 থেকে 3 কেজি অ্যাডাল্ট অ্যাডাল্ট হলে।
হ্যাঁ, বড় হলে, অ্যাডাল্ট হলে।
লোমের কোয়ালিটি আর টেল কোয়ালিটি দেখে নিন একদম।
বাহ, এখন কি খাচ্ছে গো এটা?
এটা সেরেলাক হুইট, সেরেলাক হুইট খাচ্ছে, ডিওয়ার্মিং মেনটেন করা আছে, ঠিক আছে।
সেরেলাক খাচ্ছে, দারুণ। হ্যাঁ,
একটা সুন্দর ডগ, ভালো লাইনের ডগ, কোয়ালিটি দেখে নিন।
খুব সুন্দর। হ্যাঁ,
আর যত বড় হবে এটা পুরো গোল্ডেন হয়ে যাবে।
একদম। তো কত দাম রাখছো বলো?
আজকের জন্য স্পেশাল অফারে 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আজকে লাস্ট এই মেলটাই অ্যাভেলেবেল আছে, কিন্তু যারা ভাইয়ের থ্রুতে ধরো আসছো তারা ফিমেলের জন্য বলবে না, এই ফিমেল খুব কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এটাও সোল্ড হয়ে গেলে আমি যে পরে কবে দিতে পারবো সেটা নিয়ে একটু আছে না, কারণ এই কালারটা খুব কম আসে।
হ্যাঁ, তার কোনো গ্যারান্টি নেই তাই তো? বাহ,
এই কালারটা এই প্রচন্ড অ্যাক্টিভ, ও খেলতে ধুলতে ভীষণ ভালোবাসে,
হ্যাঁ, অনেক অ্যাক্টিভ। তো দেখে নাও শুধু বাচ্চাগুলো, দারুণ বাচ্চা, দারুণ।
প্রচন্ড সুন্দর একদম কিউট।
তো দিদি তোমার একটু ডেলিভারি সিস্টেমটা বলে দেবে আমাকে।
আমাদের ডে বাই ডে কলকাতার যেখানে খুশি ডেলিভারি হয়ে যায়। ডিস্টেন্স হিসাবে একটা মিনিমাম চার্জেস লাগে, তাও খুব মিনিমামই সেটা।
হুম হুম হুম,
আর আপনার অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যায়, ঠিক আছে। বাস বা ট্রেনে আপনার ডেলিভারি হয়ে যাবে, একদম বাস বা ট্রেনে হয়ে যায়।
আচ্ছা। আর বাইরে যদি হয়? না বলছি বাইরে যদি ইন্ডিয়ার বাইরে ধরো কেউ নিতে চাইলে হবে?
ইন্ডিয়ার বাইরে দেখো ফ্লাইটে যায়, তার জন্য যা মেডিকেল সার্টিফিকেট লাগে, ভ্যাকসিন যা লাগে, কার্ড, সেগুলো করে দেওয়া হয়, ঠিক আছে।
হুম, করে দেওয়া হয়।
আর বেশিরভাগ বিদেশে যদি যেতে হয় কেসিআই রেজিস্টার ডগ তো মাস্ট, সেক্ষেত্রে কেসিআই রেজিস্টার ডগ তুমি পেয়ে যাবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এমনকি মাইক্রোচিপ ইনজেক্ট করে দেওয়ারও সমস্ত ব্যবস্থা আছে। আর মাইক্রোচিপ না লাগালে তুমি বিদেশে যেতে পারবে না, একদম এটা খুবই দরকারি, সেটা অনেকে হয়তো জানে না, কিন্তু সেই ডাক্তারও আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
আমরা কেসিআই রেজিস্টার ডগও সেল করি, নন কেসিআইও সেল করে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
তো এই ব্রিডগুলো ছাড়া আদার্স ব্রিডও জানে আমার কাছে চাইলে সবসময় পাওয়া যাবে।
চাইলে পাওয়া যাবে। আচ্ছা, তোমার মানে যদি বাইরে থেকে কেউ নিতে চায় তাহলে তোমার বাইরের লোকেশনটা কি হবে?
হ্যাঁ, আমার আসলে নিজস্ব পেট ক্লিনিক আছে।
ক্লিনিক আছে।
হ্যাঁ, আমার প্রায় মানে এইখানে হাটে তো আমি একদমই নতুন, এই প্রথম স্টার্ট এসেছি, কিন্তু আমার অলরেডি ক্লিনিক 6 বছর রানিং, 6 বছরের ওপর আমার পেট ক্লিনিক হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা চাইলে সোদপুরে আমার ক্লিনিক শ্রেয়াস পেটস অ্যান্ড ক্লিনিকে এসেই বাচ্চা নিয়ে যেতে পারেন। অনেকে চায় ওখানে বসে আরামসে কথা বলে ডিটেলস নিয়ে চান।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ধরুন এখান থেকে বাচ্চা পছন্দ হলো, কিন্তু আপনি ডাইরেক্ট আমার পেট ক্লিনিক থেকেই বাচ্চা নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আর নিয়ারেস্ট হলে ভ্যাকসিন থেকে এভরিথিং গাইড আপনি আমাদের থেকে পাবেন।
গাইড করে দেবে তাই তো? এমনি কলে গাইড তো করে দেবে যারা বাচ্চা নেবে।
আর ঘুরতে গেলে রাখারও ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি বলছিলে ঘুরতে গেলে?
ঘুরতে গেলে অবশ্যই বাচ্চা রাখার ব্যবস্থা আছে।
মানে শেল্টার আছে তাই তো?
একদম শেল্টার বলে না ওটাকে, ক্রেশ বলে, ক্রেশ বলে।
ক্রেস বলে। আচ্ছা,
ক্রেশ হচ্ছে এমনই জিনিস যেটা আমরা ধরুন হোস্টেল টাইপের।
হুম হুম হুম
হ্যাঁ, আপনারা ঘুরতে যেতে চাইছেন কিন্তু বাচ্চা নিয়ে ফেলেছেন, আমি কোথায় রাখবো, পরিবেশটা কেমন হবে, অনেক ক্রেশের মানে রেপুটেশনটা তো ভালো থাকে না।
হুম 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 হুম,
আপনি আমার গুগলে রিভিউ দেখে আসবেন, শ্রেয়াস পেটস অ্যান্ড ক্লিনিকে গিয়ে একবার রিভিউটা দেখবেন, আশা করছি আপনার খুব ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার পুজো বলুন যে কোনো সময় বলুন, একটা দিন আগে বলে বুকিং করে নেবেন, ঠিক আছে। যে কোনো ডগ রাখা হয়, আমরা অ্যাগ্রেসিভও ডগ রাখি, কিন্তু প্রপার গাইড ভাবে রাখা হয়, ঠিক আছে।
হ্যাঁ,
অনেক সময় অনেকে ভাবে যে আমার ডগটা একটু অ্যাগ্রেসিভ রাখা যাবে কিনা, সেই গাইডও আমরা করব।
আচ্ছা, তো দিদি আমি কার্ডটা একবার দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও।
আর বাড়ির পরিবেশ একদম রাখা হয়, এমন নয় আমার নিজের বাড়ির নিচের গ্রাউন্ড ফ্লোরেই সব বাচ্চারা থাকে।
হুম, দারুণ দারুণ, ঠিক আছে দিদি, thank you.
হ্যাঁ, করে দিচ্ছি একটু
তো দাদার কাছে আজকে এটা কি পমেরিয়ান আছে না দাদা?
হ্যাঁ, কালচার পম আছে।
কালচার পম। তো দাদাকে তোমার ফোন নাম্বারটা নামটা বলে দাও।
নাম হচ্ছে বাবাই চক্রবর্তী, ফোন নাম্বার হচ্ছে 9875355568।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কি দেখাচ্ছ এটা?
এটা হচ্ছে কালচার পম আছে,
বাহ, দারুণ কোট,
একদম বডি ওয়েট হবে 2 কেজি।
2 কেজি বডি ওয়েট হয়ে যাবে।
হ্যাঁ, এর থেকে বেশি হবে না। এখন মোটামুটি এখন খাচ্ছে হচ্ছে সেইল্যাক্স খাচ্ছে আর পেডিগ্রি খাচ্ছে, টাটা।
এটা কি খাচ্ছে গো এখন? সেরেলাক্স খাচ্ছে আর পেডিগ্রি খাচ্ছে। বাহ, এখনো ফুটে যায়নি তাই তো?
না না, ফুটে যায়নি।
বাহ, দারুণ দারুণ। এটা কি আছে গো, মেল না ফিমেল?
এটা মেল আছে, মেল আছে, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে, এখন মেল আছে।
হুম, আচ্ছা, তো কত দাম রেখেছো?
এটা 15,000 দাম রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার চ্যানেল থেকে আসলে, তোমার চ্যানেলে সাবস্ক্রাইব তো করা থাকলে আসলে তারপর নেগোশিয়েবল করবো।
নেগোসিয়েবল করে দেবে তাই তো? বাহ, দারুণ বাচ্চা, একদম যে কিউট বাচ্চা। আর একদম এগুলো ছোট ব্রিড তো, একদম বেশি বড় হয় না, বেশি মেনটেন্স হয় না।
একদম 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 একদম। হ্যাঁ,
বাহ, তো দাদা তোমার একটু ডেলিভারি সিস্টেমটা তুমি বলে দেবে।
ডেলিভারি 10 কিলোমিটারের মধ্যে ফ্রি, ঠিক আছে? বাদ বাকি যেগুলো আছে সব চার্জেবল।
আচ্ছা, তো দাদার কাছে এখন জিএসটি দেখতে পাচ্ছি। দাদা তোমার আগে নাম আর নাম্বারটা বলে দাও,
নাম্বার কার্ড আছে আমাদের।
কার্ডটা দেখিয়ে দিচ্ছি।
নাম Sujit Das Parui, Arushi pet house, mobile number 7278164510, all over India delivery.
হ্যাঁ হ্যাঁ, মানে এইগুলো পাওয়া যাবে তাই তো? এই দুটো নাম্বারেই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
বাহ, আচ্ছা, তো এখন দেখাচ্ছি, এটা হলো তোমার GSD মেল বাচ্চা।
Thank you. GSD double কোটের বাচ্চা, মেল বাচ্চা আছে, মেল বাচ্চা, 35 8 ডেজ বয়স।
বাহ, হ্যাঁ,
বাচ্চা ডবল কোট মানে ডবল কোটি, এখন থেকে বাচ্চার স্কিন দেখাবে যাবে না।
বাহ, হ্যাঁ হ্যাঁ, শর্ট টেল, খুব সুন্দর, খুব সুন্দর, একদম অ্যাপেল ফেসের হেড, পাঁচ ফেস।
35 8 ডেজ আজকে বয়স। বাচ্চার টেল দেখে নিন, শর্ট টেল, একদম শর্ট টেল। বাচ্চার হেড দেখে নিন, বাচ্চার হেড দেখে নিন, বাচ্চার পায়ে থাবা দেখুন, 35 ডেজে এরকম থাবা।
পজ দেখে নিন।
হ্যাঁ, মানে হেভি বোনের বাচ্চা।
হেভি বোন মানে হেভি বোন।
হেভি বোনের
আর এটা ডবল কোট মানে ডবল কোটই হবে।
বাহ, এটা কি আছে গো এটা?
এটা জিএসডি আছে, এটা মেল আছে, মেল।
না মেল না ফিমেল? মেল আছে তাই তো? বাহ, দারুণ দারুণ।
মানে নর্মাল
তো নোজটা দেখে নাও, খুব সুন্দর, খুব কিউট বাচ্চা। কত দাম রেখেছো বলো?
এটার আস্কিং প্রাইস আছে 22,000, 22,000।
22, 22,000 টাকায়। বাহ, হ্যাঁ
আপনার চ্যানেলের নাম করে আসলে কিছুটা ডিসকাউন্ট আমরা করে দেবো এটাতে একদম।
এটাতে এত সুন্দর বাচ্চায়।
আপনার চ্যানেলে খালি স্ক্রিনশট দেখাতে হবে।
বাহ বাহ
স্ক্রিনশট দেখালেই বাচ্চার এখন থেকে দেখুন টেল দেখুন, শর্ট টেল মানে শর্ট টেল, যেটা জিএসডি দেখে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
কোট দেখুন, ডবল কোট, ডবল কোট মানে এটা ডবল কোটই হবে।
একটু দাঁড় করিয়ে দেখাও তো এটাকে, নিচে রেখে।
কবে খেয়েছে তো?
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ। তো দাদা তোমার একটু ডেলিভারি সিস্টেমটা বলে দেবে।
Delivery all over India delivery হয়ে যাবে।
All over India.
হ্যাঁ, আমার বাড়ি থেকে 10 কিলোমিটার ফ্রি, বাকি সব যেরকম চার্জেবল হয়।
হুম, আচ্ছা, কেউ যদি ধরো বাইরে চাইলো, মানে বাংলাদেশ বাংলাদেশে ডেলিভারি করো?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, বাংলাদেশে হয়ে যাবে, হয়ে যাবে।
ডেলিভারি করে দাও। আচ্ছা, তো তুমি মানে তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে বেহালা জোকা, ডায়মন্ড হারবার রোডে যে আমতলা পড়ে, হাওড়া আমতানা, আমতলা, দক্ষিণ 24 পরগনা, জোকার পরে আমতলা, পৈলান ওয়ার্ল্ড স্কুল আছে, অক্ষরধাম মন্দির আছে, তারপরে আমতলা বলে, ওই বিষ্ণুপুরের কাছেই আমতলা, বিষ্ণুপুর থানার পাশেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে গিয়ে কেউ নিতে পারে তো, ডগ নিতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতেও আসতে পারে।
আচ্ছা, হুম,
এছাড়া অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, তোমার নেক্সট কালেকশন কি দেখাচ্ছ এখন?
নেক্সট কালেকশন একটা পাগ আছে, female, 48 days old, deworming done, দুটো ডিভার্মিং হয়ে গেছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার দাম রেখেছি মাত্র 15,000 টাকা।
এ তো রিঙ্কেল চলে এসছো গো এখন থেকে।
আপনার খুব রিঙ্কেল চলে এসছে, এই তো এখন 48 দিন বয়স, 3 মাস হয়ে গেলে এরকম রিঙ্কেল চলে আসবে।
বাহ
বা একটু এই দেখুন, এই দেখো, দেখুন, আমি কিন্তু কোচকাচ্ছি না, ও এমনিই কুচকে যাবে।
বাহ, হ্যাঁ, বিশাল অ্যাক্টিভ। হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখুন, এই দেখুন, দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভিডিওতে এসে গেছে।
হ্যাঁ,
তো বলো কি দাম রাখছো? এটা কি আছে, মেল না ফিমেল?
একটা পাক ফিমেল আছে, 48 ডেজ ওল্ড, অ্যাক্টিভিটি দেখুন।
বাহ বাহ, দারুণ বাচ্চা, আর ফুল অ্যাক্টিভ বাচ্চা। তো বলো দাম বলো, এটার কত দাম রাখছো?
দাম 15,000 টাকা দাম বলা আছে, আপনার চ্যানেলে মারফতে আসলে নেগোশিয়েট হয়ে যাবে।
হ্যাঁ, এটা নেগোশিয়েট করে দেবে তাই তো?
একদম একদম একদম।
বাহ, দারুণ বাচ্চা একটা। ঠিক, তোমার নাম আর নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে তপাই বারিক, ফোন নম্বর হচ্ছে 9830325959।
আচ্ছা, হুম,
আর একটা ফোন নাম্বার আছে 9830483686।
আচ্ছা, তো এটা কি দেখাচ্ছ বলো?
এটা জার্মান স্পিটস আছে, ফিমেল, German Spitz female.
ফিমেল। বাহ, এটা কোট তো দারুণ কোট গো, লোমের কোট, দারুণ।
হ্যাঁ,
কদিন বয়স আছে?
40 দিন বয়স,
40 দিন বয়স। কি খাচ্ছে গো এখন?
স্টার্টার খাচ্ছে, স্টার্টার।
চার খাচ্ছে, দারুণ দারুণ। ক দাম রাখছো বলো?
4,500 টাকা।
4.5 টাকা জার্মান সুইটস।
হ্যাঁ,
বাহ, এমনি ইন্ডিয়ান স্পিচের বোধহয় দাম হয়ে গেল। দারুণ দারুণ। এরপরে কিছু নেগোসিয়েট হবে এটাই?
অল্প কিছু হবে, দেখো 4,500 টাকা নিচে আর কিছু জার্মান স্পিটসে আর কিচ্ছু করা যাবে না।
না না না, কুকুরই পাওয়া যায় না এখন।
পুরো যা দাম একদম যে দামে নিতে পারবে লোকে, সাধারণ মানুষ যে দামে নিতে পারবে সেই দামই বলা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। মোটামুটি তোমরা এরকম পাপ্পি তোমরা 4,500 টাকা পেয়ে যাবে জার্মান স্পিড। দারুণ। তো দাদা বলো কি দেখাচ্ছ?
এটা সিজু আছে, 2 মাস প্লাস বয়স, সিজু মেল বাচ্চা আছে এটা।
এটা মেল আছে তাই তো?
হ্যাঁ, একটা ভ্যাকসিন করা আছে,
বাহ, হ্যাঁ পুরো লোম তো দারুণ লোম, লোমের কোটটা দেখিয়ে দিই। বাহ,
লোম নিয়ে কোনো কথাই হবে না, এটা কোনো ক্রস ফস না, লাসা সিজু ক্রস ফস না, এটা অরিজিনাল সিজু।
আর পশ তো দেখাই যাচ্ছে না। দারুণ দারুণ, পুরো চোখ ফোক দেখাই যাচ্ছে না, শুধু দেখে নাও একবার বেবিটাকে। এগুলো সব ছোট বিট তো গো।
এগুলো সব স্মল বিট।
বাহ, তো কদিন বয়স আছে গো এটা?
2 মাস প্লাস,
2 মাস প্লাস বয়স আছে। দারুণ। ক দাম রাখছে বলো?
18,000 টাকা মেল বাচ্চা।
মেল বাচ্চা। বাহ, দারুণ দারুণ দারুণ। দাদা তোমার নাম আর নাম্বারটা বলে দাও আগে।
আমার নাম হচ্ছে প্রসেনজিৎ, নাম্বার হচ্ছে 9875568801।
আচ্ছা, এটা কি দেখাচ্ছ?
এটা সিটজু আছে।
সিটজু তাই তো?
হ্যাঁ,
বাহ, দারুণ দারুণ। এটা কি ফিমেল আছে না দুটো?
দুটোই মেল আছে।
দুটো মেল।
হ্যাঁ, দুটোই মেল আছে।
আচ্ছা দেখে নাও, খুব সুন্দর। তো কত দাম রেখেছো গো?
16,500 টাকা।
16,500 টাকায়। বাহ, এইরকম বাচ্চা 16,500 টাকায়, খুব সুন্দর খুব সুন্দর। তো কদিন বয়স আছে গো এগুলোর?
46 দিন।
46 দিন। কি খাচ্ছে এখন?
Royal Canin mini starter.
Royal ক্লিনটা খাচ্ছে। দারুণ দারুণ দারুণ। তোমার মুখটা দেখে নাও, আর পা তো দেখাই যাচ্ছে না, পস দেখাবো আর কিভাবে দেখে নাও, খুব সুন্দর।
এই যে।
বাহ, দারুণ দারুণ। তো দাদা তোমার মানে যে বাড়ি থেকে কেউ নিতে চাইছে কি করে নেবে বলো?
হ্যাঁ, বাড়ি থেকে নিতে চাইলে নিতে পারবে, আমি সবসময় অ্যাভেলেবেল থাকি।
হ্যাঁ,
বাড়ি থেকে আসার আগে একবার কল করে আসবেন, আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে, বা যারা ভিডিওটা বাইরে, আমার বাড়ি দমদমে, দমদমে।
বাইরেটা কোথায়? দমদমে তাই তো?
যারা বাইরে থেকে বসে ভিডিও দেখছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তাদের বাড়িতে আমাদের লোক আছে, নিয়ে গিয়ে বাচ্চা দেখে ডেলিভারি করে টাকা পেমেন্ট নিয়ে আসবে, কোনো অসুবিধা
ডেলিভারিও দিয়ে দেবে। আচ্ছা, তোমার ডেলিভারিটা কি বাইরে হয়, মানে ইন্ডিয়ার বাইরে হয়, বাংলাদেশে হয়?
হ্যাঁ, ইন্ডিয়ার বাইরেও ডেলিভারি হয়।
বাংলাদেশে হয়।
হ্যাঁ, বাংলাদেশে ডেলিভারি।
বাহ, দারুণ। তো নেক্সট কালেকশন কি দেখাচ্ছ? তো নেক্সট কি দেখাচ্ছ বলো?
লাসা অ্যাপসো
বাহ, দারুণ দারুণ দারুণ। এটা কি ব্ল্যাক কালার আছে না এটা?
গ্রে কালারের আছে,
আচ্ছা, একটা বাহ, দারুণ।
ব্ল্যাক অ্যান্ড গ্রে কম্বিনেশন। এই বাচ্চা রয়্যাল ক্যানিন মিনি স্টার্টার খাচ্ছে।
হ্যাঁ, কদিন বয়স আছে?
44 দিন বাচ্চার বয়স আছে, 44 ডেজ।
44 দিন।
দুটোই মেল বাচ্চা আছে।
দারুণ দারুণ।
বাচ্চার দাম আছে 10,500 টাকা,
10,500 টাকা দুটোই।
দুটোই।
বাহ, দারুণ।
ঠিক আছে। তো দাদা কি দেখাচ্ছ বলো?
Golden retriever,
golden retriever, বাহ খুব সুন্দর, পুরো ম্যাসিভ কোয়ালিটির কুকুর তাই তো?
ম্যাসিভ, আলট্রা ম্যাসিভ বলে এটাকে,
আলট্রা ম্যাসিভ। ওহ, তোমার পশটা দেখে নাও, পশটা দেখিয়ে দাও তো একবার। বাহ দারুণ দারুণ, বোন স্ট্রাকচার দেখে নাও আর ফেসটা দেখে নাও, দারুণ, পুরো কিউট বাচ্চা, একটা পুতুল তো, পুরো টেডি বিয়ার সত্যি।
ছোটখাটো টেডি বিয়ার।
তো কত দাম রেখেছো বলো?
24,500 টাকা।
24,500 টাকা। আচ্ছা দারুণ দারুণ। একটু টেলটা দেখে দাও, ঘুরিয়ে দেখে দাও তো, একদম শর্ট টেলের মধ্যে, খুব সুন্দর, দারুণ। আচ্ছা একটু নেগোশিয়েট করে দেবে?
তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে, আজকে যদি কেউ বুকিং করে 1000 টাকা ডিসকাউন্ট, প্রতিটা বাচ্চা 1000 টাকা ডিসকাউন্ট আছে।
1000 টাকা প্রত্যেকটা বাচ্চা?
যেই বাচ্চাটা তোমার চ্যানেলের স্ক্রিনশট নিয়ে আসবে, দেখাবে, 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, এরকম বাচ্চা তোমার 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে। দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। তো দাদা তোমার নাম আর নাম্বারটা বলে দাও।
আমার নাম রানা কর্মকার, 8336802986 আমার নাম।
হ্যাঁ আচ্ছা, কি দেখাচ্ছ আজকে?
এটা ব্ল্যাক ল্যাব,
ব্ল্যাক ল্যাব, বাহ
একদম রেয়ার, পুরো মার্কেটে একটাই আছে, পুরো মার্কেটে একটাই আছে ব্ল্যাক ল্যাব, একটাই ব্ল্যাক ল্যাব।
একদম। আর দক্ষিণেশ্বর মার্কেটে পুরো একটাই ব্ল্যাক ল্যাব, দারুণ দারুণ।
ফন কালার মানে সব সময় পাবে, ব্ল্যাক পাওয়াটা খুব টাফ,
হ্যাঁ ব্ল্যাক এখন পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া।
একটু ব্যাক করে দেখিয়ে দাও তো, ব্যাকটা ব্যাকটা। বাহ দারুণ দারুণ দারুণ, একদম 5 পিসের মধ্যে, টেলটাও শর্ট।
শর্ট টেল আছে।
তো কত দাম রাখছে বলো এবারে?
এটা 11,500 টাকা দাম আছে, নেগোসিয়েবল।
11.5 টাকা দাম আছে, একটু নেগোসিয়েবল হয়ে যাবে। তো কি বললে, এটা মেল না ফিমেল বললে?
এটা ফিমেল।
ফিমেল বাচ্চা তাই তো? দারুণ দারুণ দারুণ। তো বলো কি দেখাচ্ছ নেক্সট কালেকশন?
এটা গোল্ডেন রিট্রিভার দেখা, একদম খুব চনমনে বাচ্চা, খুব চনমনে বাচ্চা, একদম রিচ গোল্ডেন কালার আসবে, বুঝছো, ধরে রাখা যাবে না একে।
বাহ এত দুর্দান্ত বাচ্চা, শুধু দেখো কত ছটপট করছে, এই দেখো পুরো ফোন কালার চলে আসবে তো এই কানেরটা।
হ্যাঁ, একদম রিচ গোল্ডেন কালার আসবে।
শুধু দেখো এরকম তোমরা হেলদি পাপ্পি তোমরা পেয়ে যাবে দাদার কাছে।
45 ডেজ বয়স,
45 ডেজ কি খাচ্ছে গো এখন?
রয়্যাল ক্যানাইন খাচ্ছে।
রয়্যাল ক্যানিন খাচ্ছে। বাহ পুরো প্রিমিয়াম কোয়ালিটির ফুডটাও খাচ্ছে আর প্রিমিয়াম বাচ্চা, দারুণ একদম কিউট বাচ্চা। তো কত দাম রাখছে বলো?
এটা 16,000 টাকা দাম আছে, নেগোসিয়েবল।
16,000 টাকায়, একটু নেগোশিয়েবল। বাহ, এটা কি ফিমেল না মেল?
এটা ফিমেল, গোল্ডেন রিট্রিভার দুটোই বোথ ফিমেল আছে।
ফিমেল বাচ্চা।
মেল বললে মেল পাওয়া যাবে,
আচ্ছা মেল কত নেয় গো? একটু বেশি হবে নাকি?
মেল 18।
18 হবে তাই তো? দারুণ দারুণ,
যে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
দেখো শুধু। ঠিক আছে, না আমার নামটা বলে দাও একটু।
নাম হচ্ছে পম্পা ভট্টাচার্য, নাম্বার হচ্ছে 9614667078।
হ্যাঁ আচ্ছা, তো কি দেখাচ্ছ আজকে?
ল্যাব।
ল্যাব, বাহ ফন কালারের ল্যাব, বাহ দারুণ দারুণ। দুটোই কি কি আছে গো? দুটো?
দুটোই ফিমেল।
দুটোই ফিমেল, দারুণ। একটা শর্ট টেলের মধ্যে একটু পাঁচটা দেখিয়ে দিই। বাহ দেখো শুধু, দারুণ দারুণ বাচ্চা।
তো কত দাম রেখেছো বলো এবার?
8,500।
1500 টাকায়। বাহ, কি খাচ্ছে গো এখন?
তাহলে রয়্যাল ক্যানিন ম্যাক্স টাটা।
রয়্যাল ক্যানিন খাচ্ছে, দারুণ। কত বডি ওয়েট হবে তাও এটার?
2.5 কিলো হবে।
2.5 কিলোর বাচ্চা, তুমি দেখো শুধু। আর বয়স কত হবে?
36।
36 দিন। 36 দিনে 2.5 কিলো হয়ে গেছে। বাহ, মাত্র 8,500 টাকায় তোমরা ফিমেল বাচ্চা পেয়ে যাবে ল্যাবের। আচ্ছা, তো যদি তোমার ডেলিভারি সিস্টেমটা বলে দেবে,
ডেলিভারি হয়ে যাবে সব জায়গাতেই।
সব জায়গায় হয়ে যাবে তাই তো? আর যদি ইন্ডিয়ার বাইরে হয়
বাইরে তো দেখতে হবে ওটা।
একটু এ করতে হবে তাই তো? টাইম লাগবে মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ দারুণ, এরকম দিদির কাছে বাচ্চা পেয়ে যাবে। আজকে বাড়ি থেকে যদি নিতে চায় তাহলে কি করতে হবে বলো একটু, বা অ্যাড্রেসটা কোথায়?
আমার অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর।
শান্তিপুর তাই তো? ওখান থেকে গিয়ে বাড়ি পেট নিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে। শান্তিপুর স্টেশনে এসে আমাকে ফোন করলে আমি গাইড করে নিতে পারবো।
আচ্ছা, তোমার যে অল ব্রিড পাওয়া যাবে?
হ্যাঁ, মোটামুটি পাওয়া যাবে।
মোটামুটি পাওয়া যাবে তাই তো? মানে চাইলে তোমরা এ করে দেবে, পাওয়া যাবে।
পারবো পারবো। হ্যাঁ।
দারুণ দারুণ, ঠিক আছে। তোমাদের এরকম বাচ্চা তোমার দিদির কাছে পেয়ে যাবে, তো দেখে নাও আর ঝটপট এইগুলো করে বুক করে নাও। দারুণ। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও। আর এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখো, বেল আইকনটাকে অল করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।